सुबह से खड़ा इधर में, सुबह से 9 बजे से।
থেকে তো টিভির পর্দায় দেখাবা মিটার।
3 দিন ধরে তোমাদের জন্যই পড়ে আছি।
সবাই পিছিয়ে যান, সবাইকে বলছি একটু পিছিয়ে যান, অসুস্থ হয়ে যাবে। সবাইকে বলছি
ব্রিগেডে গীতা পাঠের বিশাল সমাবেশে ভোর থেকেই ভিড়, আর ঠিক সেই ভিড়ের মধ্যেই হঠাৎ তৈরি হয় একের পর এক অস্বস্তিকর পরিস্থিতি। কোথাও ব্যারিকেডের সামনে ঠেলাঠেলি, আবার কোথাও স্বেচ্ছাসেবকদের সঙ্গে বচসা। শেষে এমন কিছু ঘটে যা সামলাতে গিয়ে নাজেহাল আয়োজকরা, আর ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হন বহু নারী ও শিশুরা। আজ ব্রিগেডে ভোর থেকেই শুরু হয় ভক্তদের ঢল। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ হাজির হন মূল মঞ্চের সামনে পৌঁছানোর আশায়। এই ভিড় সামলাতে মঞ্চের আগে একাধিক জোন করে ব্যারিকেড লাগানো হয়, যাতে সবাইকে নিয়ন্ত্রিতভাবে ভিতরে ঢোকানো যায়। কিন্তু দুপুরের দিকে চিত্রটা বদলাতে শুরু করে। ব্যারিকেড পেরিয়ে ডি জোনে হঠাৎ করে ঢুকে পড়েন প্রচুর ভক্ত, আর বাধা দিতে গেলেই স্বেচ্ছাসেবকদের সঙ্গে শুরু হয় বচসা। ভক্তদের চাপ বাড়তেই ব্যারিকেড দুলতে শুরু করে। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যে ব্যারিকেড ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি হয় মুহূর্তে। ক্রমশ অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অনেক স্বেচ্ছাসেবক ওই অংশ থেকে সরে যেতে বাধ্য হন, আর সেই ফাঁকে ভক্তরা দল বেঁধে ঠেলাঠেলি করতে করতে মূল মঞ্চের ঠিক সামনে পৌঁছে যান। অনুষ্ঠান শেষের দিকে পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। মঞ্চের অত্যন্ত কাছাকাছি ভিড় জমে গেলে বেশ কয়েকজন অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা, একাধিক শিশু ও মহিলা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এক ছোট্ট শিশুকে আয়োজনকারীরা নিজেদের কাছে নিয়ে গিয়ে তার পরিবারের খোঁজ শুরু করে। একইভাবে আরও কয়েকজন শিশুকে আলাদা করে নিরাপদে রাখা হয়। ভিড়ের চাপে মঞ্চে ওঠার চেষ্টাও করেন অনেকে। বাধ্য হয়ে মঞ্চ থেকে মাইকে বারবার অনুরোধ করতে হয় দূরত্ব বজায় রাখার জন্য। গোটা ঘটনার পর প্রশ্ন উঠছে, এত বড় জমায়েতে নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণে কোথায় খামতি রইল? কিভাবে ব্যারিকেড ভেঙে সামনে পৌঁছে গেল এত ভক্ত? আর কিভাবে বারবার ঘটছে পরিবার বিচ্ছিন্ন হওয়ার ঘটনা?
সবাই পিছিয়ে যান, সবাইকে বলছি একটু পিছিয়ে যান, অসুস্থ হয়ে যাবে। সবাইকে বলছি একটু পিছিয়ে যান। মহিলা এবং বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে, সবাই পিছিয়ে যান। সকলের কাছে করজোড়ে নিবেদন, সবাই পিছিয়ে যান, সবাই পিছিয়ে যান।
দাঁড়িয়ে থাকুন, আস্তে আস্তে সরে যাবেন, আস্তে আস্তে সরে যাবেন, অনুরোধ করছি যে কোনো মুহূর্তে।
মহিলা এবং বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, সবাই পিছিয়ে যান।
उधर से घुसा रहे, इसलिए तो इधर में इतना चाप आ रहा है। हम लोग नियम का तोड़ रहे हैं इधर में नियम तोड़ा जा रहा है। सुबह से खड़ा इधर में, सुबह से 9 बजे से। उधर में आप लोग का मीडिया में बोला, झूठ मूठ का बोला, उसके बाद नियम का दो नंबर ही हो रहा है।
আমরা 3 দিন ধরে এখানে পড়ে আছি, আমরা এখানে 3 দিন ধরে তোমাদের জন্যই পড়ে আছি।
नियम उधर देख, এখানে আমি দাঁড়িয়ে মনে হবে
খাওয়া দাওয়া ছেড়ে 3 দিন ধরে তোমাদের জন্য।
সেটা তো ওনারা ওইটাকে বলছে, আমরা লাঠি চার্জ
কোথা থেকে আসছেন?
আমরা আছি 3 দিন ধরে এখানে।
আমাদের অসুবিধা বল, আমরা তো সেটা বলছি।
যদি লাঠিচার্জ করতে পারতাম না আজকে ওইখানে পাবলিক কথা বলতে পারতো না, হুমায়ুন কবির কথা শুনে নেন।
তাহলে আমরা এখানে, আমরা দেখুন, আমরা ওইদিকে একটু বসতে।
এর থেকে তো টিভির পর্দায় দেখাবা বিটার। আমি কেন এত টাকা খরচা করে আসবো?
देखिए उधर में दिखाए, उधर में दिखाए, हमको मत दिखाए,
হ্যাঁ, আরে আমিও তো আছে বজরং দলের আছে, এরকম চাপ সহ্য করতে হবে?
उधर में दिखाए।
হ্যাঁ, ওখান থেকে পাস হচ্ছে সেটা দেখতে পাচ্ছিস না। আমি তো গীতাটা হচ্ছে পাঠ করার জন্য আইছি না, আমি হচ্ছে দেখার জন্য আইছি। আমি যে গীতা পাঠের জন্য আইছি, আমার হচ্ছে গীতা পাঠ হচ্ছে করতে পারবো না, তাহলে বাড়ি বসে তো
আরে গীতা পাঠটা করতে এসে না গল্প করতে এসে?
কি গল্প করতে আইছি?
অসচ্চারণরস
সকাল থেকে কার সঙ্গে গল্প করি?
কথা শুন কথা সংস্করণ অনুশোচন। আমাদের এখন সমবেত কণ্ঠে গীতা পাঠ আরম্ভ হচ্ছে।
ফোনটা নিয়ে চলে আস।
যারা যেখানে দাঁড়িয়ে রয়েছেন একটু বসে যাবেন, যদি খুব বসার অসুবিধা থাকে তাহলে একটু দাঁড়িয়ে করতে পারবেন। মঞ্চে যারা রয়েছেন, এখনো মঞ্চে যারা রয়েছেন সিকিউরিটি বলছি বসে যাও, বসে যান সবাই।
সাবস্ক্রাইব করুন reporter Sukriti production, click করুন অ্যাপের বেল আইকনে।